আমার গ্রিন হাউসর ভিতরে দেখাইলাম কিতা কিতা গাছ আছে আপনারারে। আমি গ্রিন হাউস আস্তা খুলিলাম, খুলিয়া দেখাইমু সুন্দর করি, যেহেতু গরম দের বেশি, তো আমি চাইলাম যে খুলিয়া একটু ভিডিও করি আপনারারে দেখাইতাম। মাশাআল্লাহ, এখানে দেখতে পারা কত সুন্দর গাছ হইছে, আর খুব সুন্দর করি গাছ উঠে। এগুন বেশি দিনের গাছ না, 2-3 দিন হইছে উঠছে। একটা এটা হইলো রানার বিনস। তো এই বিচির মাঝে আর কি যে সুন্দর সাজ থাকে বিচির জিওর মাঝে, গার মাঝে। রানার বিনসর লাইক সাসার করো ভাই। আর এটা ফুলের গাছ, আমি ফুল তুলছি। আর এগুলো হইলো নাগামরিচের গাছ, বাট ঠিক মতো উঠের না আর কি। আর এটা কিরার গাছ, এগুলো ইয়ে রানার বিনসের গাছ। আর এখানে মিক্স আছে আর কি, রানার বিনস, পটল, এগু ইয়ে রানার বিনস, আর এগু হইলো কিরা, কিরা না, এগু হইলো কজেক্ট, কজেক্ট বেশি। এটা তো ইয়ে হইলো কিরা, বাংলাদেশি শসা একটা। এটা আমি রইছি, আমি মরচর গাছ লইয়া আনছিলাম, তো ওটার মধ্যে রই লিছি আর কি। তো ওটাও ফালাইলাম না আর কি, কামো লাগাইলাম। এখন নিচে দি, মাশাআল্লাহ, নিচে দিও ভরপুর গাছে। আমার বাংলাদেশ থেকে কচু আনছিলাম, তো কচুর গাছ অত সুন্দর ইয়া কচুর গাছ আর কি উঠছে। একটু আমি ফরাইয়া মাটি দেখাই, কিলাখান আবার ডেম দের আর জোর ছাড়ের। তো এটা আমার বাপর বাড়ির গাছর থাকি মুখি আনছে কি, তারা রইছিলা। ভিতরে দিয়ে আরও উড়ি আছে। এটা ইয়ে শশার গাছ, বাংলাদেশের কিরা, আমরা কিরাও কই। তো এটা ইয়ে কিরার গাছ। তো লাস্ট ইয়ার আমারও তো কিরা আইছে করে দিছি আর কি, আমি বেশিও কিরার বেশি রইছি। আর নিচে দিয়ে একটু দেখাইমু আপনারারে। আমি আজকে আমার রানার বিনস বার করিলিমু, তো কইতা ভিডিও করিলাই। আমার রানার বিনসর গাছ একটা, আর এটা হইলো বাংলাদেশি উরি, আইনা উরি, একটু বাংলাদেশি উরি। তো আমি একটা বাংলাদেশি বিচি আনছিলাম, লাল উরির বিচি। তো এগুন খুব সুন্দর হইয়া উঠছে মাশাআল্লাহ। আর একটা জিনিস দেখাইমু আমি, আমি অত ইজি ওয়েতে আর কি মুখি তুলি, মুখির গাছ তুলি, তো একটু আপনারার লগে শেয়ার করলাম, দেখাইরাম। আমি তুরা পানি ছিটা দিয়া বাংলাদেশ থেকে মুখি আনছিলাম। দেখুক, আমি আইছি তো প্রায় 1.5 মাস হয়ে যার, তো 1.5 মাস না, আমি আইছি 2 মাস হয়ে যার। দেখুক, আমি মুখি আনছিলাম বাংলাদেশ থাকি, কত সুন্দর গেরা, আর আমি পানি ছিটা দিয়া ভিতরে আর তো রাখছিলাম।
তো এখন সব তিনটে গেরা আইছে, তো গেরা হওয়ার পরে আমি ওগুন রইছি, আর এখন আরও গেরা রইছে কি, আর খুব সুন্দর করি। আর তো এখন আমার লগে চলৌকা, আরও গ্রিন হাউস দেখাইমু আপনারারে, আরও কিতা কিতা আছে আমার গ্রিন হাউসও। এখন আমি গ্রিন হাউস থাকি আমি বার করে লিছি গাছ, এখানে বেশি রোদ লাগে করি আমি সবটা বার করে লিছি। আজকে মাশাআল্লাহ যে সুন্দর ওয়েদার, আর এখন একটু বিকাল হয়ে গেছে, বিকাল 4টা। তো একটু রোদ পড়তে খুব সুন্দর করি, লাইক খুব সুন্দর করিয়া এখন আর কি দেখাইল যায়, ভিডিও বানাইল যায় আর কি। এখন আমি দেখাইমু আমার ফিশ ট্যাঙ্কর গ্রিন হাউসের ভিতর। তো পটল কিলাখান হইছে দেখাইন, কত সুন্দর করে পটল হইছে। তো পটল আজকে আমি রইলিমু, পটল ডিসেম্বর পর্যন্ত থাকে গার্ডেন। আমি আর লেট করতাম না, আজকে রইলিমু। আমি একটু আত লইয়া দেখাই কিলাখান আমার পটল হইছে, যে সুন্দর পটলে জোর দিও ছাড়ছে। তো এটা বাইলিব, এর লাগি আমি রইলিমু আর কি গার্ডেন। একটু অন্য রাখি দিলাম। আর এখানে আমার সফরি কদুর, তো ও দেশের সফরি কদুর গাছ আর কি এটা রইছে। তো কল্লি মাশাআল্লাহ যে সুন্দর আইছে, দেখো গা, কত সুন্দর কল্লি আইছে। এগুলো আবার সফরি কদুর গাছ। আর এগুলো হইলো আমার কজেক্টর গাছ। তো কজেক্ট আমার ফেভারিট কিতা লাগে, যেহেতু আমার হাজব্যান্ডের ফেভারিট কিতা লাগে আমি বেশি গাছ রই, আমার হাজব্যান্ডের ফেভারিট, এর লাগে আমারও ফেভারিট আর কি। আমার হাজব্যান্ডের বাচ্চা তো সবাই আমরা বেশি ভালো পাই কজেক্ট, এর লাগি বেশি রোয়া হয় আর কি। গ্রিন হাউস আমি খুলিয়া তো রাখছিলাম এখানেও কিতা লাগে, অত গরম একবারে কাগজ উগজ দেখানি কিলা সফট হয়েছে, এর লাগে আমি খুলিয়া এক সপ্তাহ বাড়া করিয়া থইছি। ছোটো গ্রিন হাউস এই সপ্তাহ গরম হয়ে যায় কুইক। তো মুখি মুড়া যে গরম, বাট খুব কিচ্ছু হয় না, তারা কুইক আরও উঠে গরম পাইয়া। তো দেখতে পারবা গ্রেপসের বক্সও আমি মুখি রইছি, খুব সুন্দর করে উঠছে। তো আমি ফিতি দেশ থাকি না নিয়ে মুখি খাইছি হইছি না বেশি, আমি ট্রাই করছি আর কি রইবার লাগে। ও দেখো আর একটা টেকনিক, আসলে আমরা কোনো জিনিসও শিখি না আর কি, ট্রাই করি, তো ভালো হইলে আসলে দেখাই। তো ও দেখো আমি ব্যাগের মাঝে বান দিয়া আর মুখিরে গ্রিন হাউসের ভিতরে তো রাখছিলাম, অলরেডি লড়েরও না মারতে চাক্কা বান্ধি লিছে। আর দেখো কিলা মুখি আইছে, দেখানি পাতা ছাড়ছে কিলাখানো দেখো।
তো আমি একটা একটা করি যে সময় রইমু আপনারারে দেখাইমু। তো আমার গ্রিন হাউস ভিতর রাখি দেখাইলাম, কই কিলাখান রইছি, খানোকা ফস্তাইমু দেখাইলে না, কই আপনারারে দেখাইলাই। আও দেখো কিলা মুখী বেগর বারা সাইডে দি মুখী ফুড়ইয়া হইয়া উঠি যায় রে। তো ওলা রইবা আপনারা, জায়গাও সেভ হইব আর খুব সুন্দর করে উঠে। এখানেও আমি টপর মাঝে মুখী রইছি মাশাআল্লাহ। তো এগুলো আমি কি ডুলাইমু, এগুলো আমি মুখী রইছি বাংলাদেশের, তো ডুলাইমু ইনশাআল্লাহ। ওই উঠি গেছে গাছ। আর হগুন ইটা হইলো কালা কচু, তো আমার চাচি আম্মাই দিছিলা কালা কচু, মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে উঠছে লাগে। আর একটা পাতা ছাড়বো আর কি। তো আমি কিতা রই দেখাইমু। আর আমি সফরে কত কাটছিলাম, লাল হয়ে গেছে। আমি এখন রইতাম কইছি যে রানার বিনস, আমি বাকরিলাম আকে কত সুন্দর লম্বা হয়েছে। আর এখন এই দেশের দিয়েছি তেমন লাইক মরতো না একই রইলে, এর লাগে একে আমি রইলিলাম রইলে। আমি এখন যাই জাগাত লইয়া। এখন আমি রোয়া স্টার্ট করিলাম, আমি হোল করি আগে। ওখানে আজকে আমি কুড়ছি, সারাদিন আমি কুড়ছি, কুড়িয়ে তুইছি ইজি করি। কত সুন্দর মাটি উঠবো এখন। আসলে আমার হাজবেন্ডে কুড়িয়ে দিতে, তো তারা খামে কাজে বিজি, তারা তার গার্ডেনের খামো লাগাই লইতে, তারা খামো যাইতে হইব। আর আমার খাম আমিও করে লিছি আলহামদুলিল্লাহ। সুন্দর করে তো কুড়তে আর কষ্ট লাগছে না আর কি, আমি কুড়ি লিছি দুই তিনবারে আজকে। তো রইলিম এখন আরও একটু একটু করব। তো গাত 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 করতে আর ওখানে আর বেটা মানুষ লাগে না, লন্ডন বেটি মানুষ বেশি পারা যায় দেখছি। তো আমি ট্রাই করতে করতে এখন আমি নিজেও পারি। তো তারপর কত সুন্দর আমি গাছ করছি। তো এখন আমি গাছ দিলাম। তো এখন দেখো দেখো আমি কিলা গাছ পা করলাম। এখন খুব সুন্দর করে গাছ বাড়িয়ে আইব। দেখো একটা গাছ ভাঙছে না, কত সুন্দর হয়ে বাড়িয়ে আইছে। আমি এখন সারি দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিলা মাটি দিলাম দেখাইলাম। আর একটা গাছ আমার ফালাইলাম না, ফুলের গাছ হচ্ছে ওয়েস্ট করলাম না। আর একটা গাছ হচ্ছে না, তো এখন আমি মাটি দিলাম কিলাখান দেখাই। তো আমি কোনো জাত মেডিসিন এখানে ইউজ করছি না, আমি এমনিও দিলাইছি, এমনিও খুব সুন্দর হয়। লাস্ট ইয়ার আমি মেডিসিন ইউজ করছি না, মাশাআল্লাহ অত উড়ি আইছে। আমার যত কুটুম খেশ আছেন, ফ্রেন্ড বন্ধু আছেন, সবরেও দিছি। তো মেডিসিন আর কোনো জাত কম্পোস্ট ইউজ করছি না। তো দিছি আরও করতাম না, ইটা উড়ি এমনিও আয়, ইটা উড়ি তার মেডিসিন উডিসিন না দেওয়াও ভালো। তো দেখউক্কা কিলাখান রইছি। আর আমি দিলাইমু এখন সিঙ্গল, সিঙ্গল ধরাইয়া দিলাইলে সাথে সাথে বাই দিব দুই একদিনের ভিতরে। কিতার লাগি তার সময় আইছে বাইবার। আমার সিঙ্গলও কান্দাত আছে রেডি, এর লাগি দিলাইলাম, আর লেট করলাম না। আমি এখন বান্ধিয়া দিলাইলাম। আমি একসিন বান্ধিয়া দিলাম, আর এখন ওবায়দি আরবার বান্ধিয়া দেওয়া লাগে। এখন আমি পটলর লাগি গাত কুদিলাম। তো এখন পটলর লাগি আমার গাত কুদা অই গেছে, আর দুই তিন যে হরাই। ইয়া আল্লাহ, দেখুন না, কি কুদা। অই গেছে কুদা, তো এখন পটল দিলাইমু। এখন আমার পটলর গাত কুদা অই গেছে, এগুলো আমার চাইনিজ পটল। তো এখন আমি এগুন বার করি লিমু। তো দেখউক্কা আমি কিলা বার করি। ও দেখউক্কা, কত সুন্দর করি বার করছি। তো গাছেও শক্তি পাইলো, গাছেও চোট লাগলো না। ইয়া আল্লাহ, যে হেরান লাগে। তো আমার পটল রোয়া কিলাখান অইলো জানাইবা, গাছ রোয়া। আর ভিডিওটা সুন্দর করি দেখবা সকলে, like comment share করবা আর ফুল ওয়াচ করবা ভিডিওটা।
তো এখন আমি দিলাইমু সিংলা। এটালাই অলরেডি লত বাইলিছে আমার পিয়াইজর জিওর মাঝে, পিয়াইজর ডেটার মাঝে, পিয়াইজর গাছও। তো এর লাগি আমি রই দিলাম আর কি, কিতা সিঙ্গল দিলাইলাম। আর বেশি মাতর মাঝে হেরান লাগে রাখি, মাততে পারলাম না। তো ভুল ত্রুটি হইলে সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আমার গাছ রোয়া কিলাখান হইলো জানাইবা সকলে, like comment share করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।